নতুন বছরের শুরুতেই শিলিগুড়িতে তীব্র ঠান্ডায় কাঁপছে শহরবাসী। বুধবার সকালে ঘন কুয়াশা এবং কনকনে ঠান্ডায় কাঁপছে শহর শিলিগুড়ির মানুষ। প্রচন্ড ঠান্ডায় সকাল থেকে রাস্তায় মানুষের সমাগম একেবারেই কম ছিল। অন্যদিকে ঘন কুয়াশার মধ্যে সমস্যায় পড়তে হচ্ছে গাড়ির চালকদের। লাইট জ্বেলে চলাফেরা করতে হচ্ছে লরি থেকে ট্রাক এবং বাইক। এদিকে প্রচন্ড ঠান্ডার হাত থেকে বাঁচতে আগুন পোহাতে দেখা যায় মানুষকে। সকাল থেকে এখনো পর্যন্ত সূর্যের দেখা নেই। যদিও শীতের পারদ নামতে এই ঠান্ডার আমেজে গোটা উত্তরবঙ্গ।
এই যে অনেকদিন পর ঠান্ডা, মানে কেমন লাগছে আজকে?
হ্যাঁ, ঠান্ডা তো পড়ে নেই, ঠান্ডা ভালোই আছে, ভালোই লাগতেছে।
বহুদিন ধরে তো ঠান্ডা নেই শহরে, যেভাবে ঠান্ডা পড়ার কথা সেভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠান্ডা নেই।
এর কারণ কি মনে করছেন ঠান্ডা না হওয়ার?
এটা কারণ কি, এখানে তো গাছগাছালি নাই তো, সব তো বিল্ডিং বাড়ি, এ কারণে ঠান্ডা নেই।
তো অনেকদিন পর তো আজ ঠান্ডা পড়লো।
হ্যাঁ, আজ অনেকদিন পরে দুদিন ঠান্ডা দিল।
আপনার নাম?
উপেন ঠাকুর।
ঠান্ডা কেমন পড়ছে?
ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা পড়ছে।
এতদিন তো ঠান্ডা ছিল না,
এতদিন ঠান্ডা ছিল না, এখন ভোরবেলার থেকে হাওয়া, ঠান্ডা হাওয়া, কাঁপুনি উঠে গেছে।
মানে অনেকদিন পর তো ঠান্ডা পড়লো।
অনেক দিন পর ঠান্ডা পড়ল।
এই যে মানে এই সময় তো ঠান্ডা মানে মানে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, সেক্ষেত্রে দেখা
সেক্ষেত্রে ধরেন এখন যে পরিস্থিতি, তাতে এরকম ঠান্ডা থাকাটা মোটামুটি ভালোই। কারণ কি, একদম ঠান্ডা ছিল না তো, ঠান্ডা না থাকার কারণেও অনেক সময় অনেক অসুবিধে হয়, অনেক অসুখ টসুখ হয়ে পড়ে। ওই জন্যে আর কি এখন যে ঠান্ডা, এটা কিছুদিন থাকলে মনে হয় ভালো হয়। কারণ আগে তো এরকম ধরনের ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়তো, এখন তো দেখা যাচ্ছে অতটা ঠান্ডা পড়ে না।
নেই, কারণটা কি?
কারণটা যে কী তাই তো বলতে পারি না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জীবন বিশ্বাস।